নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন Prakolpo Info YouTube channel. দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ, এবার আসবে রবি চাষের টাকা। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি চাষের টাকা দেওয়া শুরু হয়েছে। টাকা দেওয়া শুরু হলেও বহু জেলার কৃষকরা জানাচ্ছে তাদের টাকা এখনও আসেনি। কৃষক বন্ধু প্রকল্পের রবি চাষের টাকা কেন আসছে না, যে সকল কৃষকরা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে, সমস্ত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। সম্মানীয় দর্শক, কৃষক বন্ধুর রবি মরশুমের টাকা আসেনি, কবে টাকা পাবেন জেনে নিন। সম্মানীয় দর্শক, আপনাদের মধ্যে যে সকল কৃষকরা এখনো পর্যন্ত রবি চাষের টাকা পাননি, কী কারণে আপনাদের ব্যাংকে টাকা আসছে না, সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। সম্মানীয় দর্শক, পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় জনকল্যাণমূলক উদ্যোগ কৃষক বন্ধু প্রকল্প নিয়ে রাজ্যের কৃষকদের মধ্যে বর্তমানে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের আওতায় অনুদান প্রদানের ঘোষণা করার পরেও বহু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা জমা পড়েনি। স্বাভাবিকভাবে রবি মরশুমের টাকার অপেক্ষায় থাকা কৃষকদের মনে দুশ্চিন্তা তৈরি হয়েছে। কেন এই দেরি এবং টাকা আদৌ পাওয়া যাবে কিনা আজকে জানালো পশ্চিমবঙ্গ কৃষি দপ্তর। সম্মানীয় দর্শক, আপনাদের মধ্যে যারা যারা এখনো পর্যন্ত রবি চাষের টাকা পাননি, কেন আপনাদের টাকা দিতে দেরি হচ্ছে, আদৌ কি আপনারা টাকা পাবেন, বিস্তারিত জানতে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। সম্মানীয় দর্শক, রবি চাষের টাকা না ঢোকার কারণ দর্শকবৃন্দ বলা হয়েছে, অনেকে মনে করেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মতো কৃষক বন্ধু প্রকল্পের টাকাও সরাসরি ডিবিটি বা আধার কার্ডের মাধ্যমে পাঠানো হয়, কিন্তু বাস্তব চিত্রটি কিছুটা ভিন্ন। এই প্রকল্পের অর্থ বন্টন ব্যবস্থা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের ট্রেজারি বা কোষাগারের ওপর নির্ভরশীল। প্রতিটি জেলার জন্য পৃথক ট্রেজারি অফিস থাকে এবং সেখান থেকেই ফান্ড রিলিজ করা হয়। অর্থাৎ সম্মানিত দর্শক, বুঝতেই পারছেন রাজ্য সরকারের বিভিন্ন জেলায় বিভিন্ন টাকা দেওয়ার ট্রেজারি অফিস রয়েছে। যে জেলার ট্রেজারি অফিস আগে টাকা ছেড়ে দিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে, সেই জেলার কৃষকরা টাকা পেয়েছে। আর যে জেলার ট্রেজারি অফিস এখনও পর্যন্ত টাকা রিলিজ করেনি, সেই জেলার কৃষকরা এখনও পর্যন্ত রবি চাষের টাকা পায়নি। সম্মানীয় দর্শক, এরপর দেখুন, টাকা ঢুকতে দেরি হওয়ার পেছনে মূলত দুটি কারণ কাজ করছে। যেহেতু প্রতিটি জেলার ট্রেজারি আলাদা, তাই সব জেলায় একসাথে টাকা ঢোকে না।
যদি পুরুলিয়া জেলার ট্রেজারি আজ টাকা রিলিজ করে, তার মানে এই নয় যে একই দিনে বাঁকুড়া বা হুগলির কৃষকরা টাকা পাবেন। এটি একটি ধাপে ধাপে সম্পন্ন হওয়ার প্রক্রিয়া। আশা করি দর্শকবৃন্দ বুঝতে পারছেন, যে জেলার ট্রেজারি অফিস টাকা ছাড়বে সেই জেলার কৃষকরা সেই দিন ব্যাংক অ্যাকাউন্টে রবি চাষের টাকা পাবে। এরপর দর্শকবৃন্দ বলা হয়েছে টানা সরকারি ছুটি। টাকা ঘোষণার ঠিক পরেই রাজ্য একাধিক সরকারি ছুটি ছিল। শনি ও রবিবারের সাপ্তাহিক ছুটি থাকার সাথে যুক্ত হয়েছিল সোমবারের স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তীর ছুটি। টানা তিন দিন ব্যাংক এবং সরকারি দপ্তর বন্ধ থাকার ফলে অফিসিয়াল কাজকর্মে বড়সড় বিরতি পড়েছে, যা পেমেন্ট প্রসেসিংয়ে ধীর গতি এনেছে। অর্থাৎ দর্শকবৃন্দ বুঝতে পারছেন, টাকা দেওয়া ঘোষণা হওয়ার পর টানা তিন দিন সরকারি ছুটি ছিল, যে কারণে টাকা দেওয়ার প্রক্রিয়া বন্ধ ছিল। তবে আবার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়ে গেছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা রবি চাষের টাকা ব্যাংকে পাবেন। সম্মানীয় দর্শক, এরপর বলা হয়েছে কবে রবি মরশুমের টাকা অ্যাকাউন্টে ঢুকবে আপনার। দর্শকবৃন্দ, বলা হয় যে টানা ছুটির পর মঙ্গলবার থেকে পুনরায় সরকারি অফিস ও ব্যাংকগুলির কাজকর্ম স্বাভাবিক হতে শুরু করেছে। প্রশাসনের অন্দরমহলের খবর অনুযায়ী বিভিন্ন জেলার ট্রেজারি থেকে ফান্ড রিলিজ করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কৃষক বন্ধুর টাকা ধাপে ধাপে ছাড়া হয়। সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে একই দিনে টাকা জমা হয় না। ব্যাংকিং সার্ভার এবং জেলাভিত্তিক টাকা বন্টন প্রক্রিয়ার ওপর নির্ভর করে টাকা কবে ঢুকবে। সাধারণত এই টাকা ঢুকতে এক থেকে পনেরো দিন পর্যন্ত সময় লাগতে পারে। কারোর টাকা দুদিনে, আবার কারোর টাকা দশ থেকে পনেরো দিনের পরে ঢুকতে পারে। আজ বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া এই জেলার কৃষকরা টাকা পাবে। অর্থাৎ দর্শকবৃন্দ, আশা করি আপনারা বুঝতেই পারছেন, টাকা ছাড়ার পর সঙ্গে সঙ্গে টাকা ঢুকবে না। টাকা ঢুকতে সময় লাগে দশ থেকে পনেরো দিন। আজ রাজ্যের এই জেলার কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে রবি চাষের টাকা পাবে। সম্মানীয় দর্শক, আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার মনে কোনো প্রশ্ন এসে থাকলে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।